শীতকালে এই রকম গরম গরম মটরশুঁটির কচুরি আর চিকেন দিয়ে ঘুগনি খেতে কে কে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্টে জানাও। চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার সোনামাও খুব ভালো আছে। ঘুম থেকে উঠেই দেখছি মা কিন্তু কালকে রাতে বাবা অনেক মটরশুঁটি নিয়ে এসেছিলো কচুরি করবে বলে। তো মা দেখছি সকাল সকাল ঘুম থেকে উঠে এই কচুরির কিন্তু সব আয়োজন করা হয়ে গেছিলো। আমি শুধু ভিডিও করার জন্য রেডি হয়েছি। দেখো এদিকে মটরশুঁটিটা পুরো কেমনভাবে পুর করবে সেই পুর করার আগে পুরো প্রসেস মা করেই রেখেছে। তারপরে আটাটা মেখে রেখে দিয়েছিল। আমি ঘুম থেকে ওঠার পরেই কিন্তু মা এটা তেলে দেবে, তার আগে বেলছে। ভিডিও করা যেটুকুনি প্রসেস সেটুকুনি আমি করেছি। মটরশুঁটিটা আগে কীভাবে কী কী করেছে আমার তোলা হয়নি, আর আমি জানিও না কীভাবে করে, পুরোটাই মা করেছে। আর মা এমন কোনো রান্না নেই যেটা মা পারে না বা জানে না, সব রকমই পারে। তো এই মটরশুঁটির কচুরিটা খেতে তো এত সুন্দর হয়েছিল, পুরো ডালপুরির মতন হয়েছিল। ডালপুরিটা যেরকম একদম নরম হয় সেরকম মটরশুঁটির কচুরিটাও এত সুন্দর নরম হয়েছিল। আর ঘুগনিটা তো অসাধারণ হয়েছিল। তোমরা তো প্রথমেই দেখতে পেলে যে ঘুগনিটা এত সুন্দর লাগছিল। যখন চিকেন দিয়ে কষিয়েছিল তখনও কিন্তু মা আমাকে ভিডিও পাঠিয়েছিল যে সকালবেলাতে যখন আমি ঘুম থেকে উঠিনি তার আগে মায়ের ঘুগনিটা করা হয়ে গেছিলো। সেক্ষেত্রে মা কিন্তু একটু একটু ঘুগনির ভিডিও করে রেখেছে যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো পুরোটা আমি শেয়ার করতে পারিনি। তোমাদের যদি কারোর পছন্দ হয় মায়ের হাতের রান্না তাহলে তোমরা বলতে পারো যে এই ভিডিওটা দেখব বা এই রান্নার ভিডিওটা দেখব। তো অবশ্যই আমরা চেষ্টা করব তোমাদেরকে সেই ভিডিওটা করে দেখানোর যে সেই রান্নাটা কিভাবে করছে মা। আর তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো ব্যাক করে দিও, ফলো করে দিও। তো সবাই পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসাতেই। তো চলো ভিডিওটা তো দেখতেই পাচ্ছ। আর লুচিগুলো দেখো এত সুন্দর ফুলছে কচুরিগুলো, মটরশুঁটিটা ভেতরে দেওয়া আছে, তো একটুখানি যেহেতু অনেকটাই ময়দা দিয়ে করছে সেহেতু অনেকক্ষণ তেলের মধ্যে রাখছিলো ভেতরে যাতে একটুখানি ভালো করে হয় ভেতরটা, যাতে কাঁচা কাঁচা না মনে হয়। তো তারপরে দেখো এই দেখো অনেকগুলো কিন্তু করা হয়ে গেছিলো। আর এদিকে বললাম না আগে তোমাদেরকে যে মা ঘুগনির প্রসেসের একটু একটু ভিডিও করে রেখেছিল, তো সেটাই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এ দেখো এটা কিন্তু চিকেনের কিমা আর আলু আছে, মানে চিকেন আর আলু আছে, সেটাই কিন্তু কষাচ্ছিল। তারপরে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছিল। ধনে পাতা দিলে আলাদাই টেস্ট হয় রান্নার।
আর এখনকার ধনেপাতা তো সেন্টই আলাদা। ধনেপাতা, মটরশুঁটি, শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়, সব সবজি তো খেতে ভালোই লাগে। আর শীতকাল মানে তো নানা রকমের সবজি আর নানা রকমের তরকারি। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘুগনিটা মায়ের হয়েই গেছে। ঘুগনির কালারটা দেখো এত সুন্দর এসছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখনই মনে হচ্ছিলো যে আবার একবার খাই। তো মাকে বললেই মা বানিয়ে দেবে, তো সেহেতু মাকে আর বলিনি, আবার কষ্ট হবে মায়ের বানাতে। দেখো ফুলকো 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 কচুরি আর ঘুগনি, ভালো লেগেছিলো। শেষে কিন্তু দেখো আমি খেয়েছি, তার রিভিউটাও মাকে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে। দেখো মটরশুঁটির কচুরিটা কিন্তু দারুণ হয়েছিল। Thank you মা, এত সুন্দর রান্না করার জন্য।